ব্যবহার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মুমিন এবং মুসলমানদেরকে বাঁচিয়ে নিয়েছেন। মিন ব্যবহার করা হতো, যদি মিন ব্যবহার করা হতো তাহলে সবাই ধ্বংসের পথে চলে যেত। কেন আন কথাটা অর্থ হচ্ছে যে আল্লাযীনা, ওই সমস্ত লোকেরা, আন সালাতিহিম, যারা নিজেদের নামাজ থেকে গাফেল, নামাজ থেকে, এটা হচ্ছে নামাজ থেকে, নামাজের মধ্যে গাফেল নয়। নামাজের মধ্যে যে হতো তাহলে কি বলতো? আল্লাযীনা হুম ফি সালাতিহিম গাফিলুন, তারা নামাজের মধ্যেই গাফেল। কথাটা বুঝতে পারতেছেন? তারা নামাজ থেকে গাফেল। আমি একটু পরে আপনাদের উদাহরণ দিচ্ছি, আরো ভালো করে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? আল্লাযীনা, ওই সমস্ত লোক, আল্লাযীনা, ওই সমস্ত লোক, হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ থেকে গাফেল। সাহুন কথাটার অর্থ দুইটা, একটা হচ্ছে নামাজ থেকে তারা গাফেল, আর একটা হচ্ছে নামাজ থেকে তারা ভুলাক্কর। আরবিতে সাহা এসে মানে ভুলে যায়। তো যদি নামাজ থেকে তারা ভুলে যায় মানে নামাজের তারা পরোয়া, একেবারে তারা নামাজের পরোয়া করে না। তো নামাজ কয় প্রকারের? দুই প্রকারের লোক। এক প্রকারের লোক ওরা নামাজের পরোয়াই করে না, আন সালাতিহিম, তারা তাদের নামাজ থেকে একেবারেই গাফেল। এ সমস্ত লোক হচ্ছে মুনাফিক, এরা চিরস্থায়ী জাহান্নামী। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের আরেক জায়গায় বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে এই মুনাফিকদের মধ্যে ইন্নাল মুনাফিকিন, নিশ্চয় যারা মুনাফিকিন লোক, ইউখাদিউন আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দেয়, ওয়া হুয়া ইউখাদিউহুম, অথচ তারা নিজেরাই ধোঁকা পড়ে যায়, ধোঁকাতে পড়ে। তারপর করে ওয়া ইযা কামু ইলা সালাত, যখন তারা নামাজে দাঁড়ায় কামু কুসালা, তারা নামাজে অলস হয়, গাফেল হয়। ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা, না ইয়ারাউনা নাস, তা মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ে। ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা, তারা আল্লাহকে স্মরণ করেন। এরা মুনাফিক লোক। এরা এ কারণে নামাজ পড়তো আল্লাহ নবীর পিছনে, যাতে করে মুসলমানেরা যেন বলতে না এরা মুনাফিক, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়াবে, সেজদা করলে এই সমস্ত জিনিসের দিকে তাদের কোনো কাক ঠক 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 করে ঠোকর মারে, ঠোকর মেরে মেরে ওরা চলে গেল। তাহলে এক প্রকারের লোক হচ্ছে কি, যারা নামাজ থেকেই দূরে, নামাজ থেকেই দূরে, নামাজ থেকে ভুলে গেছে তারা একেবারেই। এ সমস্ত লোকগুলো যে মুনাফেক, আল্লাহ এদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। আর এই সাহুনের যেটা দ্বিতীয় অর্থ, যে দ্বিতীয় অর্থ ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে কি, নামাজের মাঝখানে গাফেল, নামাজের মাঝখানে, নামাজের মাঝখানে গাফেল, নামাজের কোনো পরোয়া নাই, নামাজ পড়তেছে পাক্কা মুসলমান, পাক্কা নামাজি, নামাজ পড়তেছে, কিন্তু নামাজের মধ্যে আর কোনো ধ্যানই নাই।
এই সমস্ত লোকগুলোকে আল্লামা ইবনে কাসির তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? তিন ভাগে। প্রথম ভাগ হচ্ছে ওই লোকগুলো খুশি খুশি সহি নামাজ পড়তেছে, খুব ভালোভাবে নামাজ পড়তেছে, কিন্তু নামাজ পড়তে পড়তে নামাজের মধ্যে ধ্যানই নাই। 2 রাকাত পড়লো কি 3 রাকাত পড়লো কি 4 রাকাত পড়লো কি সূরা ফাতিহা পড়লো কি পড়লো না, এই নামাজের জন্য ওদের কোনো ধ্যানই নেই, এইভাবে নামাজটা পড়তেছে।
চারজন আছে।
এদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এদের ব্যাপারে কি একদিন সম্ভবত জোহরের নামাজ হবে, এটা জোহরের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াচ্ছেন। নামাজ যখন শেষ হয়ে গেছে, সুন্নত টুন্নত পড়ে যান বেরিয়ে গেছে, তখন একজন সাহাবী আল্লাহ নবীকে বলছেন, ওই সাহাবীটার নাম ছিল জুলিয়াদাইন। আল্লাহ নবী মনে হয় নামাজটা কম পড়িয়েছিল না স্যার, নামাজটা কম পড়িয়েছিল। জোহরের রাকাত কয় রাকাত? 4 রাকাত। 4 রাকাতের পরিবর্তে 3 রাকাত পড়েছিল। তাদের হিম্মত করে কেউ আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে পারেনি যে হুজুর এই নামাজটা জোহরের নামাজ 4 থেকে কমিয়ে করে বসলো, যে হুজুর এই নামাজ কি কম করে দাও? বলছেন আমার তো ভুলও হতে পারে। অন্যান্য সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন যে তোমরা বলো তো কথাটা কি ঠিকই বলছে? তখন বলছে হুজুর হ্যাঁ কথাটা ঠিকই বলছে, আপনি 3 রাকাত পড়েছেন না, আপনি 2 রাকাত পড়েছেন আর 2 রাকাত ছেড়ে দিয়েছেন।
ব্লক করি।
এর মধ্যে প্রথম প্রকারের লোক হচ্ছে এটা। আর নামাজের মধ্যে আর এক প্রকারের গাফেল লোক আছে, নামাজের মধ্যে আর এক প্রকারের গাফেল লোক আছে, আর তারা শিক্ষিত গাফেল। তারা নামাজটাকে সেভাবে পড়বে না যেভাবে আল্লাহর রসুল নামাজটাকে, যেভাবে আল্লাহর রসুল নামাজটাকে পড়েছেন সেভাবে পড়বে না। আর তারা জিজ্ঞাসাও করবে না। কেন? কোনো আলেমের প্রতি তাদের আস্থাও নাই, শুধুমাত্র নিজের মুজাহের আলেম ছাড়া অন্য কোনো আলেমকে তারা জিজ্ঞাসা করবে না। তারা নিজেদের মযহাব মতো নামাজ পড়ে। দেখেন, কেউ যদি মযহাব মানে তাহলে সে ইমামের কথা মানবে, আর কেউ যদি সুন্নত মানে তাহলে সে কার কথা মানবে? আল্লাহর নবীর কথা মানবে। তো যে মুজাহাব মানবে সে ইয়াদের কথা মানবে, ইমামদের কথা মানবে, আর যে সুন্নত মানবে সে কার কথা মানবে? এই মোজাবিদের মধ্যে আর যারা মোজাব মানে না তাদের মধ্যে মূল পার্থক্য হচ্ছে এটা। তোরা নামাজ পড়বে কিন্তু জিজ্ঞাসা করবে না, মৌলবীদের উপর ভরসাই নাই।
তিনজন আছে।
সে সমস্ত লোকদের আমি বলবো উচিত যে যখন আপনাদের মৌলবীদের উপর ভরসাই নাই যে কিভাবে নামাজটা পড়বো, তাহলে আপনারা নিজে নিজে কেন পড়েন না? প্রত্যেকটা বইয়ের তো বাংলা তর্জমা হয়ে গেছে, বুখারীর বাংলা হয়েছে, আবু দাউদের বাংলা হয়েছে, বিভিন্ন বইগুলোর বাংলাতে হয়েছে কি হয়নি? আপনি নিজে নিজে পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো নামাজ পড়ার তারিকাটা ওখানে হবে, কিন্তু ওরা নিজে নিজেও পড়বে না, ওরা নিজে নিজেও পড়বে না, আর ভুল ভাল নামাজ পড়ে ওরা চলে যাবে। তারা নামাজের মধ্যে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সাহুনের একটা অর্থ হচ্ছে এটা যে ওই লোকগুলো নামাজ তো পড়তেও পারবে না, ভালো করে পড়তেও জানে না, আর কাকেও জিজ্ঞাসা করবে না।
ওরা মানুষগুলো দেখা, মানুষগুলো দেখা।
আর যতগুলো লোক এখানে বসে আছে আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি, টাইম সংকীর্ণ, আমি জিজ্ঞাসা করতাম, এক এক করে জিজ্ঞাসা করতাম যে নামাজ পড়ার আগে আপনি কি করে ওযু করতে বসবেন, আগে হাতটা কিভাবে ধুবেন, কুলিটা কিভাবে করবেন, নাকে কিভাবে পানি দিবেন, হাতটা কিভাবে ধুবেন, হাত ধোয়ার পর ওযুটা শেষ হওয়ার পর কোন দোয়াটা পড়বেন, মসজিদে প্রবেশ করার পরে কিভাবে দাঁড় হবেন, পাগুলো কোন দিকে হবে, হাতটা কোথায় বাঁধবেন, যখন সাজদাটা করবেন আপনার সাজদাতে পায়ের আঙুলগুলো এলে এই সমস্ত জিনিস কিভাবে হবে। আমার তো ইচ্ছা করে আমি লোককে জিজ্ঞাসা করি, কিন্তু আমার এতটুকু বিশ্বাস যে আমি যে আপনাদের একটা একটা করে জিজ্ঞাসা করি, মনে অর্ধেকটা লোকে বলতে পারবে না, অর্ধেকটা লোকে বলতে পারবে না। আপনি নামাজ পড়তে যাবেন, দেখবেন কেউ কেউ নামাজের সাজদা করতে যার পাটা চেড়ে আসে এখানে, এই পায়ের আঙুলগুলো, বা পায়ের আঙুলগুলোকে কেবলার দিকে না গিয়ে পায়ের আঙুলগুলো পূর্বের দিকে চলে আসছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাজদা করতেন তখন তার সাতটা শরীরের সাতটা অঙ্গ প্রত্যঙ্গ একই সঙ্গে কি হতো, তার জমিনের মুখে লাগতো। তারপর পাক পবিত্রের ব্যাপারটা, বেশিরভাগ লোককে যে আমি জিজ্ঞাসা করি যে ফরজ গোসল কিভাবে করতে হবে, ফরজ গোসল করার তারিকাটাকে কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসল করেছেন, অনেক লোক জিনিসটা লোকগুলো জানে না, কিন্তু তারা জিজ্ঞাসাও করে না। মেয়েদের ব্যাপারে পাক পবিত্র, যে মেয়েদের ব্যাপারে যেটা পাক পবিত্রতা অর্জন করতে হবে, আজকে আমি সহি মুসলিমে, আজকে ক্লাসে সহি মুসলিমে আমাদের মাদ্রাসায় কেতাবুত তাহারাত একটা হাদিস পড়াচ্ছিলাম, ওখানে মেয়েদের পাক পবিত্রের ব্যাপার আসছে। দুই তিনটে মেয়ে আমাকে জিজ্ঞাসা করলো যে হুজুর কে কে সাহেব, এই যে এখানকার যে পাক পবিত্রতার কথা বলতেছে আমরা তো নিজেই বুঝতে পারতেছি না, আপনি একটা জিনিসটা ডিটেলস খুলে বলুন। আমি আরে বাবা, ডিটেলস খুলে বললে তোরা লজ্জা করিস, আমি সুন্দর কথা খুলে বলছি। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, ওই মেয়েগুলো এই বছর ফারেক হবে, 7 বছর 8 বছর থেকে পড়ছে, তারপরও মেয়েদের পাক পবিত্র যে মশলাগুলো আছে ওই মশলাগুলো ভালো করে বুঝতে পারে না। তাহলে আমাদের মা বোনেরা সাধারণ যারা আছে তারা বুঝতে পারবে? তাহলে তাদের জন্য আমাদের কি করা উচিত? তাদের জন্য আমরা তো চাচ্ছি, যেমন আপনাদের একটা প্রোগ্রামটা হয়েছে, আপনাদের জন্য এ ধরনের একটা প্রোগ্রাম মেয়েদের ওখানে হোক, মেয়েদেরকে নিয়ে আমরা প্রোগ্রাম করব। আর প্রোগ্রামে একটা একটা করে মশলাগুলো ওদের সুন্দর করে দেখেন, ওদের বলবো, কেননা প্রত্যেকটা জিনিস জিজ্ঞাসা করা একটা লজ্জার ব্যাপার আছে। আর এই লজ্জাটা এখনকার নয়, এই লজ্জাটা আগেকার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস, সহিহ বুখারী শরীফের হাদিস, সেই বুখারী শরীফের হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অসুবিধা ছিল, ওই অসুবিধাটা খুলে বলছি না আমি, ওই অসুবিধাটার কথাটা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করবে, কিন্তু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে আলী লজ্জাবোধ করতেছে।